আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিন্ন জিনিস দেখাবো। আসলে রোলার স্কেটিং, রোলার স্কেটিং আমি তেমন ইউজ করি না, কারণ আমার পায়ে একটু প্রবলেম আছে, তো সেই জন্য ইউজ করি না, কিন্তু হালকা পাতলা চালাইতে জানি। তো আপনারা যদি কেউ শিখতে চান তাহলে ইজিলি নিজে নিজেই শিখতে পারেন। অনেকের শখ আছে কিন্তু আসলে হয়তোবা মনে করে যে আমি শিখতে পারবো না বা আমি জানি না, কিন্তু আপনারা চাইলে ইচ্ছা করলে আপনারা পারেন। নিজে নিজে কীভাবে শিখবেন বা কীভাবে একা একা ব্যবহার করবেন সেটা হালকা আমি একটু স্যাম্পল দেখাবো। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, বলবেন, জানাবেন। তো দেখতে থাকুন কিভাবে আমরা হালকা পাতলাভাবে রোলার স্কেটিং চালাই। তো রোলার স্কেটিংটা আমি অনেক দিন আগে হালকা মানে শিখেছিলাম, মানে হালকা চালাইছিলাম, তো অনেকদিন যাবৎ চালাই না, তো আগের মতো হবে না। যদি আপনারা শিখতে চান বা শেখার কোনো আগ্রহ থাকে, তো আমি কারোর কাছ থেকে শিখিনি, আমি নিজে নিজে শিখেছি। আপনারা চাইলে একা একা নিজে নিজেই প্র্যাকটিস করে শিখতে পারেন। খুব ইজিলিভাবে সহজভাবে কীভাবে শিখবেন, আস্তে ধীরে লাগাবেন, লাগানোর পরে হাঁটবেন, কীভাবে শিখবেন সেটা আমি হালকা বলতে হবে। তো আপনারা দেখতেছেন জুতাটা এখন লাগাচ্ছি, তো কিভাবে হালকাভাবে উঠবো এবং কি দাঁড়াবো। তো স্যাম্পললি জুতা লাগাবেন, লাগানোর পরে একা একা ট্রাই করবেন, একা একা উঠতে থাকবেন, ঠিক আছে। তো প্রথম অবস্থা এরকমভাবে হাঁটতে হবে, একজনের হাত ধরে বা কোনো সাপোর্ট নিয়ে, তারপরে আস্তে করে এরকমভাবে হাঁটতে হবে। তবে হাঁটার পরে মানে জুতাটা হালকা একটু সাপোর্ট দিতে হবে, ব্যাক সাপোর্ট, পিছন থেকে ঠেলে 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 যাইতে হবে আস্তে আস্তে। তো এরকমভাবে ইজিলি কিছুদিন প্র্যাকটিস করার পরে ইজি, অনেকটা ইজি হয়ে যাবে। তো আস্তে আস্তে আপনারা যখন ব্যালেন্স হয়ে যাবে তখন ইজিলি আপনারা একা একাই পারবেন। টান দিই, হ্যাঁ, লগে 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 লগে।